আমার মনে হচ্ছে প্রচন্ড জ্বরে বৃষ্টি হবে। অসুবিধা নেই, ব্যাগে রেনকোট নিয়ে এসেছি। আজকের ওয়েদার এরকম থেকে ভাই তো পুরো অন্ধকার হয়ে যাচ্ছে। ও মাই গড, দেখো রাস্তা, আকাশটাকে দেখো, আকাশের অবস্থা কি। ওরে ভাই, যখন তখন বৃষ্টি নেমে আসতে পারে, কি করব বুঝতে পারছি না, খুব চাপ হয়ে যাবে। তাড়াতাড়ি করে ব্যাংকের মধ্যে ঢুকে যেতে পারলে পরেও বাঁচা যায়। যাই হোক, যতটা ট্রেনে যাওয়া যায়। এখানে ভাবছিলাম কোথায় একটু দাঁড়াবো, কিন্তু দাঁড়ানো যাবে না। যাই হোক, একটু ট্রেনেই যেতে হবে, চেষ্টা করতে হবে। বাবা, আস্তে আস্তে তো ঠান্ডা হাওয়া চলে এসছে। বৃষ্টি কি ভাই সামনে শুরু হয়ে গেছে অলরেডি মনে হচ্ছে, কারণ কি এই দেখো রাস্তা ঠিক করছে। আর আমাদের এনএইচ এর কাজগুলো না কেমন যেন ঠিকঠাক হচ্ছে না, হয়নি। এ দাঁড়িয়ে আছে বাসের জন্য, কারণ ও মাই গড অবস্থা দেখো। আমার তো ভাই মেঘ দেখেই ভয় লেগে গেল, যদি ঝেড়ে বৃষ্টি নেমে যায় মাঝ রাস্তায়, পুরো ভিজে নে একাকার হয়ে যাবো তো সম্ভব। ভাই দেখো গ্ল্যামার 72, হ্যাঁ গ্ল্যামার অবশ্য পুরোনো গ্ল্যামারগুলো এর থেকেও বেশি স্পিড ওঠে। আমি এটাতে লাস্ট 120 স্পিড তুলেছি, কিন্তু খুব চাপ হয়ে যায়, কন্ট্রোল করা খুব মুশকিল হয়ে যায়, ঠিক আছে। কারণ এত স্পিডে যখন হাওয়া হবে তখন কিন্তু খুব সমস্যা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ এরা কিন্তু এখানে গাড়ি ঢাকার জন্য রেডি হয়ে গেছে। তো সামনে বেরিয়ালগুলো এমনভাবে দেয়া থাকে, এগুলো কিন্তু খেয়াল না করলে পরে বড়সড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। এইগুলো আমাদের খেয়াল রাখা প্রয়োজন। তো আজকের ব্লগটা কেমন লাগছে বলো, এবং আজকের যে ওয়েদার, সুন্দর ওয়েদার, এই ওয়েদারে কিন্তু ভাই দারুণ, সেই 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 মজা। ওকে, তো চলো ভাই, বৃষ্টি তো আসবেই, ঠিক আছে, এইটুকু গ্যারান্টি, বৃষ্টি আসবেই। কিন্তু কখন যখন তখন বৃষ্টি কিন্তু চলে আসতে পারে, বলা কিছুই যাচ্ছে না। তো কি উঠছে রে ভাই গাড়ি থেকে? কি ব্যাপার, আমার পিছনে কোনো গাড়ি নেই কেন? আমার পিছনে কোনো গাড়ি দেখতে পাচ্ছি না, কি ব্যাপার, বৃষ্টি কি?